ঢাকা শহরে বাড়ি গাড়ি করা না, আমি আল্লাহর কাছে সেই সম্মানী যে আমি আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে যত বেশি ভয় করে, আল্লাহর কাছে সে তত বেশি। বড় বক্তা, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় মাদ্রাসার মুহতামিম, ভাইরাল বক্তা হওয়ার যাই হোক, যদি আল্লাহর ভয় অন্তরের ভিতরে না থাকে, এই বড় বক্তা বড় মুফতির চাইতে ওই রিক্সাওয়ালা, যেই রিক্সাওয়ালা দিন মজুর, দিনে আনে দিনে খায়, কিন্তু আল্লাহর হুকুম পালন করে, বউটাকে পর্দায় রাখে, হালাল হারাম বেচা চিনা খায়, ওই রিক্সাওয়ালা দিন মজুরের মর্যাদা ওই পকেটের ধান্দা আর পেটের ধান্দা করা বড় বক্তা আর বড় মুফতির চাইতে আল্লাহর কাছে সম্মান বেশি। সুবহানাল্লাহ। তাআল্লুক মা আল্লাহ, তাআল্লুক মা আল্লাহ, এটা খুব গভীর একটা জিনিস। এটা কার সাথে আল্লাহর কতটুকু আছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহর সাথে তাআল্লুক মা আল্লাহ কার কতটুকু, এটা বড় বক্তা সাহেব হইতে পারে, বড় মুফতি সাহেব হইতে পারে, লাভ নাই।